কোপেনহাগেনে হর্নেমানদের বাড়িতে গেলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, কারণ বাড়ির গিন্নি নিজেই ইন্টেরিয়র ডেকোরেটর ও ডিজাইনার। রং বা আসবাব বাছাইয়ের কাজটা তার কাছে ব্যবহারিক উপযোগিতা আর শিল্পকলার একটা বিশেষ সংমিশ্রণ। বাকিটা দেখে নিন প্রতিবেদনে।
Hello, welcome
কোপেনহাগেনে আমাদের বাড়িতে স্বাগতম।
to our house in Copenhagen.
আপনাদের দেখাবো আমরা কিভাবে থাকি।
I would like to show you how we live.
ভেতরে আসুন। এই কুকুররা, তোরাও ভেতরে আয়।
Welcome inside. Follow me. Come, dogs.
দুটি রঙের প্রাধান্য, পাশুটে আর কালো, আর এ দুয়ের মাঝামাঝি নানা রং। গৃহকর্ত্রী এসব দিয়ে তার নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলেছেন। কেননা রং পছন্দ করাটা লেনে হালসে হর্নেমানের কাছে একটা আবেগপূর্ণ প্রক্রিয়া।
Colors is very important that it takes you like in a journey.
রং খুব গুরুত্বপূর্ণ। রং যেন কোথাও বেড়াতে নিয়ে যায়, কত ধরনের জায়গার কথা মনে করিয়ে দেয়, যেন গল্পের মতো।
It reminds you of places and it gives you imaginations of stories where you want to be or what you would like to.
কত জায়গায় যাবার, কত কি করার জিনিস। যে কারণে এ বাড়িতে শুধু ঘরের ছাদগুলো ছাড়া সাদা বলে কিছু নেই।
And that's why there's no white colors here in this house. Only the ceilings is white.
কাজেই এত কালো আর পাঁশুটে রং সত্ত্বেও পরিবেশটা বেশ উষ্ণ। এক্ষেত্রে আলোর একটা বিশেষ ভূমিকা আছে। নতুন করে লাগানো বড় বড় জানালা দিয়ে বাইরের আলো এসে পড়ে। বসার ঘরের কেন্দ্রেই রয়েছে ফায়ারপ্লেস, যেমন রয়েছে নানা ধরনের বাতি, ডিজাইনার ল্যাম্প থেকে শুরু করে ফ্লি মার্কেটে যেসব পুরনো বাতি পাওয়া যায়।
I was trying to achieve the feeling in the house of, I mean, this is a place you want to be.
আমি চাইলাম এমন একটা জায়গা তৈরি করতে যেখানে থাকতে ভালো লাগে। আমাদের তো শুধু এই মুহূর্তটুকুই আছে।
You only have this second, you only have this moment.
সেই মুহূর্তটিতে আমরা যে জায়গায় কাটাতে চাই, আমি তেমন একটা জায়গা সৃষ্টি করতে চেয়েছিলাম।
And if you have to feel what is the best, where the best place to be, I wanted to create that, not for myself, by myself, because I don't live here by myself.
শুধু আমার জন্য নয়, কেননা আমি এখানে একা থাকি না, তাই জায়গাটা পরিবারের সকলের জন্যই চেয়েছিলাম।
I wanted to create that for my family.
লেনে হালসে হর্নেমান তার স্বামী হান্স এবং তাদের ছেলে মেয়ে ও তিনটি কুকুরকে নিয়ে এখানে বাস করেন। গোটা পরিবার যেখানে একত্রিত হয় সেই জায়গাটি হলো রান্নাঘর। অন্যদের জন্য কিচেন ডিজাইন করে দেওয়া লেনের পেশা। নিজের কিচেনটিকে তিনি শুধু রান্নাঘর হিসেবে ডিজাইন করেননি, বরং কিছুটা শিল্পকলা হিসেবে করেছেন।
It's a kitchen, but it's not just a kitchen.
এটা একটা kitchen বটে, কিন্তু শুধু kitchen নয়।
It's more than that, because the granite here, the tabletop is brushed, so it has like a softness.
এই granite শিলাপাথরের পাতটা brush করা, polish করা নয়, ফলে এটা দেখতে অনেক নরম।
It's not polished and shiny. It's more soft in the surface, and it goes really well together with the cabinets where you have made of wood, and it goes from one drawer to the other drawer, and when you push the drawer, it comes out, and it's electronic, so it's practical, it's beautiful, but it's also functional.
তলার ক্যাবিনেটটা আবার কাঠের তৈরি, একটির পর একটি drawer. drawer টিপে দিলে তা নিজে থেকেই বেরিয়ে আসে, electronic লাগানো বলে। কাজেরও বটে, আবার দেখতেও ভালো।
তিনতলা বাড়িটা আগে ছিল একটা ক্লিনিক, এখন তা থেকে মোট 400 বর্গমিটার এলাকার একটি বসত বাড়ি তৈরি হয়েছে। হার্নেমান পরিবারের কাছে বাড়িতে প্রচুর জায়গা থাকাটা জরুরি।
Your house is your castle.
নিজের বাড়ি মানে নিজের দুর্গ। চারপাশে এমন জিনিস থাকা চাই যা আমি উপভোগ করি, যা আমার ভালো লাগে।
Surround yourself with things that you enjoy, and you make it cozy.
Danish ভাষায় হুইগ্গে কথাটার মানে হলো নিরিবিলি, পরিচ্ছন্ন, আরামপ্রদ।
You know, the Danish word for hygge, which is cozy.
এটা Danish সংস্কৃতির একটা বড় অংশ।
So I think that's a big part of the Danish culture.
We still bring a lot of friends and families back to our homes.
আমরা এখনো অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে বাড়িতে নিয়ে আসি।
So we have to open up our homes, and maybe that's why we really consider how we live with beautiful things.
কাজেই আমাদের বাড়িতে লোক আসে। ফলে আমরা কিভাবে থাকি তা নিয়ে আমাদের ভাবতে হয়।
And not only beautiful things like shapes, but also good quality.
সুন্দর সুন্দর জিনিস রাখতে হয়। শুধু সুন্দরই নয়, মান ভালো হওয়া চাই, তাতে আরো বেশি মজা।
Danish people like good quality, and that makes it a little bit more fun.
লেনে হালসে হর্নেমান এর আগেও বাড়ি কিনে মেরামত করেছেন, অংশত নিজেদের থাকার জন্য। কাজেই আগামীতে যে তিনি আবার কখন কোন কুৎসিত হাঁসের ছানা খুঁজে পেয়ে তাকে সুন্দরী রাজহংসীতে পরিণত করেন কে জানে।